নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু তিনটি জেলার ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আগামীকাল কিছু জেলার ওপর থাকবে এবং 18 তারিখ কিন্তু প্রত্যেকটি জেলার ওপর থাকছে সতর্কতা। তারই সাথে 19 তারিখ করে আবার নতুন করে সতর্কতা কিন্তু জারি করা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু 21 তারিখ থেকে নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তো কোন কোন জেলার ওপর সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আগামী 3 থেকে 4 দিন আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা তুলে ধরবো। এবং 21 তারিখে এই নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ ও উত্তরবঙ্গের ওপর কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কিন্তু সব জায়গাতে এবার বেড়েছে। বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন থাকছে, কতটা বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিছু কিছু জায়গার উপর বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল থেকে বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। মেনি প্লেসেসে বৃষ্টি আসছে এবং দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি কিন্তু 22 তারিখ অবধি একই পরিস্থিতি রয়েছে। তবে এখানে যদি আমরা ক্রমশ সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু সতর্কতা আজ থাকছে তিনটি জেলার উপর, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই তিন জেলার মধ্যে কিন্তু 1 থেকে 2 জায়গাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি ধরনের। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে নদিয়া। এবং 18 তারিখ কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার উপরেই থাকছে। এবং 19 তারিখ নতুন করে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে, যেটা কিন্তু হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও তার সাথে কিন্তু বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে 19 তারিখ সতর্কতা। এবং আগামী 5 দিনের জন্য কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পার্শ্ববর্তী উপকূলে কিন্তু তেমন কোনো কিন্তু সতর্কতা জারি নেই। তবে এখানে কিন্তু আগামী 6 ঘন্টার জন্য সতর্কতা জারি করা রয়েছে, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতাটি থাকবে, যেটা কিন্তু নতুন করে যেই আমাদের উড়িষ্যা উপকূলের কাছে যেই নিম্নচাপটি সৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু এই সতর্কতা রয়েছে। তবে আস্তে আস্তে কিন্তু যখনই 21-22 তারিখের দিক থেকে কিন্তু সতর্কতা থাকবে আমাদের আমাদের দক্ষিণবঙ্গেরও পাশে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই, এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আজ কোনো জেলার উপর সতর্কতা নেই। তবে আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর থাকবে। 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে এবং তারপরে কিন্তু আবারও 18 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকবে। এবং এরই সাথে আবার নতুন করে কিন্তু 21 তারিখ আবার সতর্কতা থাকছে, যেটা কিন্তু জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিন জেলার ক্ষেত্রে থাকছে। এবং মাঝে কিন্তু দুদিন 19 ও 20 তারিখ কোনো সতর্কতা নেই, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু হালকা ফুলকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে কলকাতা, এপাশে হাওড়া এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গা এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে দেখা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে। এপাশে বাংলাদেশের দিকে, বরিশালের দিকে, চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। মহেশখালী ও চট্টগ্রামের দিকে কিন্তু ভারী পরিমাণে থাকতে পারে বজ্রবিদ্যুতের পরিমাণ। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যেবেলার দিকে কিন্তু এপাশে খুলনা এবং তার সাথে কিন্তু যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এবং এপাশে চন্দননগর, কলকাতা এই দিকটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, কারণ এক পশলা দু পশলা বৃষ্টি হতে পারে ঝিরিঝিরি এবং একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে এপাশে। আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার কিছু জায়গাতে এবং এপাশে হাওড়ার কিছু জায়গাতে ও এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরও দু এক জায়গায়, যেমন চন্দ্রকোনা, বালিচক এই দিকটাতে কিন্তু একদমই হালকা ধরনের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এবং বৃষ্টি কিন্তু একদমই হালকা থাকবে, 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে তেমন কোনো বৃষ্টি নেই। বরিশালের দিকে, পিরোজপুর এবং যশোর এই দিকটাতে একদমই হালকা ধরনের বৃষ্টি হতে পারে এবং এপাশে ফরিদগঞ্জ, সেনবাগ এই দিকটাতে দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি সিলেটের সাইডে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের রংপুরের দিকে তেমন কোনো বৃষ্টি নেই। আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ এপাশে ত্রিপুরার দিকে হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে, চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ দেখা যাচ্ছে যে বজ্রবৃষ্টি মোডে আবারও আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকেই ভোর রাত্রির দিকে কিন্তু আমাদের এপাশে লখাই এবং মৌলভীবাজার এবং মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেট এই দিকটাতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি হতে পারে। আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে সিলেট, মৌলভীবাজার, লখাই এবং তার সাথে কিন্তু মদন এবং এপাশে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই দিকটাতে কিন্তু হবে। এবং এপাশে কিন্তু আমাদের ত্রিপুরার দিকেও হবে কিছু জায়গাতে এবং এপাশে ফটিকছড়ি উপজেলার দিকেও কিছু জায়গাতে থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে না তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এপাশে কিন্তু কুচবিহারের দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, কুচবিহারের দিনহাটার দিকে কিন্তু থাকবে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু 17 তারিখ ভোর 3টের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে সকালবেলার দিকে আরও কিছু জায়গায় থাকছে এবং ক্রমশ তারপরে কিন্তু দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে আমাদের আরামবাগ অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে এবং কোতুলপুর, বিষ্ণুপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। চন্দ্রকোনার দিকেও থাকতে পারে, কোলাঘাটের দিকে থাকবে, উলুবেড়িয়ার দিকে থাকবে, বালিচকের দিকে থাকবে। তবে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 17 তারিখ যদি আমরা দেখি মোটামুটি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। কোন কোন জেলার উপর থাকছে? এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গা যেমন হলদিয়া এবং তার সাথে জয়নগর এবং তার সাথে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং এপাশে বারুইপুর, কলকাতা, খড়দহ এবং ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, হাবড়া এবং তার সাথে পান্ডুয়া, চাকদহর দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 20 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, যার জেরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চাকদহর দিকে থাকতে পারে। এবং এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর এবং বাংলাদেশের কোচাঁদপুর, মগুড়া এবং বালিয়াকান্দি, তার সাথে পাংশার দিকে থাকবে মাঝারি ধরনের বৃষ্টি। এবং এপাশে কিন্তু বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং তার সাথে আরামবাগ, চন্দ্রকোনা এবং কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক এবং জয়নগর, মজিলপুর এই দিকটাতে থাকছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে মালদার দিকেও কিন্তু বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি। এবং আমাদের উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। কুচবিহারের দিকে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি হবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ারের দিকেও একই পরিস্থিতি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 18 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই। এপাশে কিন্তু খড়গপুর সাইডে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে এবং বারিপদার দিকে বৃষ্টি হচ্ছে। এপাশে কিন্তু চন্দননগরের দিকে দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে। উত্তর 24 পরগনার ওপরও হালকা বৃষ্টি থাকবে 18 তারিখের দিকে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মৌলভীবাজার, মদন এবং সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু বৃষ্টি হবে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকবে। এবং রংপুর, ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু হালকা বৃষ্টি হবে 8 থেকে 9 মিলিমিটার, একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং এবার কিন্তু আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু রয়েছে প্রায় 30 মিলিমিটার, যেটা কিন্তু 18 তারিখের দিকে হবে। আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং 19 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 19 তারিখের দিকে, যেটা কিন্তু বর্তমানে আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে থাকবে, ধূপগুড়ির দিকেও থাকবে এবং এপাশে কিন্তু বাংলাদেশের সিলেটের সাইডে থাকবে ভারী বৃষ্টি। এবং আমাদের উত্তরবঙ্গে, সরি আমাদের উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গা, হুগলির কিছু জায়গা, নদিয়ার কিছু জায়গাতে এবং তার সাথে কিন্তু এপাশে খড়গপুর এবং বারিপদা, জলেশ্বর এবং এপাশে চাকুলিয়া এদিকটাতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টি মাঝারি ধরনের, যেটা কিন্তু 19 তারিখের দিকে হবে। এবং 20 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে, দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকবে, বাদবাকি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টি থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু খুব কম থাকবে 20 তারিখের দিকে। এবং এপাশে আমাদের বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকছে, রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গের এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ 21 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি কিন্তু বাড়ছে আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের উত্তর ভাগে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগেও কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি বাড়বে, আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি বাড়বে। এবং ক্রমশ 21 তারিখ থেকে পরের 8 দিন যদি দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপরেই কিন্তু এবার দেখা যাচ্ছে 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে, কলকাতার কিছু জায়গা, বারুইপুরের দিকে এবং হাওড়ার দিকে, উলুবেড়িয়াতে এবং এপাশে কোলাঘাটের দিকে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুর সাইডে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু 165 মিলিমিটার। দক্ষিণ 24 পরগনায় হবে 228 থেকে 30 মিলিমিটার এবং হাওড়ার দিকেও কিন্তু হবে প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি এবং কলকাতার দিকে বৃষ্টি হবে কিন্তু 120 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি। অপরদিকে উত্তর 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে 110 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালীর দিকে 120 থেকে 60-70 মিলিমিটার বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে বৃষ্টি হবে 80 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে বৃষ্টি হবে 130 মিলিমিটার এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে 140 মিলিমিটারের কাছাকাছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ ও আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই বৃষ্টির পরিমাণটা কিন্তু আরও বাড়তে পারে, নিম্নচাপ যত শক্তি বাড়াবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।